আপনারা যেটা ভালো মনে করেন, চেয়ারম্যান সাহেবের লোকে পরামর্শ করে কাম লাগলে জনপ্রতিনিধি হিসাবে ওনারও লগে রাখেন, উনিও কিন্তু বইয়া যাইব আরাম করে রস বাহি টাইমটা আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ি আমিন। বন্ধুগণ, আজকে মুসলমানদের কোয়ান্টিটি অর্থাৎ সংখ্যায় মুসলমান অনেক, কিন্তু কোয়ালিটি বৈশিষ্ট্যমণ্ডিত মুসলমান, ইমানি চেতনাদীপ্ত মুসলমান, পরহেজগার মুসলমানের সংখ্যা অতি নগণ্য, ঠিক কিনা বলেন? সংখ্যায় আমরা বেড়েছি, প্রায় পৌনে দুইশো কোটির উপরে মুসলমান এই পৃথিবীতে এখন বাস করছে। কিন্তু আফসোস হচ্ছে, সংখ্যায় যদি আমরা বেশি, কোয়ালিটি আমরা কম। যখন আমাদের সংখ্যা